আমি দোয়া করুম আব্বা, আমার শাশু বসত আব্বা, আমি ওষুধ গুলা ইনলার দুটা লওয়ার জন্য মা।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো যে আজ আমি ফুড পান্ডায় কাজ করে কত টাকা ইনকাম করি। এখন নামছি আসরের নামাজ পড়ে পাঁচটা পঁয়ত্রিশে, শেষ হবে সাড়ে দশটায়। পাঁচ থেকে ছয় ঘন্টা কাজ করবো। পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে কত টাকা হয় আপনাদেরকে দেখাবো। তো চলুন, নতুন একটা অর্ডার আমি পেয়ে গেছি অলরেডি বার্গার এক্সপ্রেসে। তিরিশ টাকা দিচ্ছে ডেলিভারি চার্জ। যেতে ছয় সাত মিনিট লাগবে বার্গার এক্সপ্রেসে। তো এখন একটু রাস্তাঘাট ফাঁকা আছে, ঈদের দিন তো সবাই দেশে গেছে, অনুষ্ঠিত প্রতিষ্ঠান বন্ধ। তো বার্গার এক্সপ্রেসে চলে আসছি। সাইকেলটা এখানে রাখি। না, তেরো নম্বরটা দেন। তেরো। তেরো। তো খাবার নেওয়া শেষ, এবার যাবো কাস্টমারের বাসায়। তো এখন খাবারটা ডেলিভারি দিয়ে আসতে হবে। প্রথম অর্ডারটা নিলাম, আছে আছে, বেশি দূর না, দু মিনিটই লাগবে। সাইজ দুই মিনিট, বিয়াল্লিশ বাই দুই। তো চলে আসছি কাস্টমারের বাসায়। তো কাস্টমারের বাসায় পৌঁছে গেলাম পাঁচতলায়। আসলে ফোনে ভিডিও করি তো, যার কারণে একটু সমস্যা হয়, লোকেশন দেখতে হয়, আবার ভিডিও কাটতে হয়, আবার লোকেশন দেখতে হয়, যার কারণে অনেক প্রবলেম হয়। Welcome. কাস্টমারের খাবার দিয়ে দিলাম। এবার সেকেন্ড অর্ডার নিব। ফার্স্ট অর্ডার কমপ্লিট করলাম, তিরিশ টাকা দিছে অনলাইন পে। এবার সেকেন্ড অর্ডার নেওয়া হবে। তো সেকেন্ড অর্ডার নিয়েছি, আবারও বার্গার এক্সপ্রেস থেকে যেতে হবে নিউ এলিফেন্ট রোড। আগে দিছিল তিরিশ টাকা, এবারে দিচ্ছে একত্রিশ টাকা। তো দুইটা অর্ডার হয়েছে।
বা তিরিশ। দ্বিতীয় অর্ডার নেওয়া শেষ, কাস্টমারের বাসায় যাওয়া যেতে হবে দ্রুত, পাঁচ থেকে দশ মিনিট লাগবে কাস্টমারের ওইখানে যেতে। সাইকেলটা কট কট করছে, যার কারণে জোরেও চালাতে পারতেছি না, খুবই একটা সমস্যার মধ্যে আছি। সাইকেলটা যে একটু তেল মোতেল দিব মিস্ত্রির বাড়ি থেকে, কিন্তু ঈদের ছুটিতে তো সবাই চলে গেছে, এখন রাস্তাঘাট ফাঁকা। যাদের আমার মতো অর্থের অভাব, গরিব, ঈদ করতে গিয়েও করবে কি হবে, টাকা নাই পয়সা নাই, তারাই রাস্তাঘাটে আছে। আর বড় লোক যারা তারা ঘোরাঘুরি করছে। লিফট নাই, কি করার। Thank you. দুইশো বত্রিশ টাকা, দুইশো চৌত্রিশ টাকা দিছে। ছয়তলায় উঠছি, ভাবলাম দুইশো পঞ্চাশ টাকায় দিবে, কিন্তু না, কোনো টিপস দেয় না, আরো পায়েল ধরাই দিছে হাতে। কি করার, দ্বিতীয় অর্ডার সম্পন্ন করলাম। দেখি তৃতীয় অর্ডার কোথায় পড়ে। আলহামদুলিল্লাহ, দ্বিতীয় অর্ডার শেষ করে আরেকটি অর্ডার পেলাম, তৃতীয় অর্ডার। এই অর্ডারটা যাবে কারওয়ান বাজার। তো অর্ডার নিতে বেশিক্ষণ দেরি হবে না। অর্ডারটা করছে এলিফেন্ট রোডের কেএফসিতে। কেএফসি বেশি দেরি করে না। এই অর্ডারটাই দিচ্ছে আপনার কত, বত্রিশ টাকা কি পঁয়ত্রিশ টাকা, খেয়াল নাই, বত্রিশ পঁয়ত্রিশের ভিতরেই থাকবে, এর বেশি দেয় নাই। আর দ্বিতীয় অর্ডারটা তো দিলাম যেখানে, এখানে ছয় তলার উপরে যাইতে হয়েছে, একটা টাকাও টিপস দেয় নাই, লিফট নাই। তো ফুডপান্ডায় এরকম সিচুয়েশন আসে, মাঝে মধ্যে আসে, সব সময় না। আবার অনেক সময় মনে করেন পঞ্চাশ থেকে একশো টাকা টিপসও পেতে পারেন। ওটা হলো আপনার নসিবে যদি থাকে তাইলে হবে, আর যদি না থাকে তাইলে হবে না। অনেকে টিপস দেয়, অনেকে দেয় না। দুই টাকা টিপস দিছে আমারে, দুই টাকা না এক টাকা, দুশো তেত্রিশ টাকা বিল হয়েছে, দুশো চৌত্রিশ টাকা দিছে, এক টাকা টিপস। সকল রাইডারদের বলবো, আর যারা নতুন ঢুকবেন তাদেরকেও বলবো সাবধান, সাইকেল সবসময় চোখে চোখে রাখবেন, কারণ চোরের কিন্তু অভাব নেই। এক সেকেন্ডে আপনার সাইকেল উধাও হয়ে যাবে।
সবসময় চোখে চোখে রাখবেন, দরকার হয় রেস্টুরেন্ট থেকে যখন রেডি পিক আপ দিবে তখন গিয়ে খাবারটা নিয়ে আসবেন। এর আগে আপনি যদি এসির হাওয়া খেতে যান তা আপনার সাইকেলও হাওয়া করে দিবে, তখন কিচ্ছু করার নাই।
ਕਿਸਮਤ ਬਦਲਦੀ ਵੇਖੀ ਮੈਂ, ਇਹ ਜੱਗ ਬਦਲਦਾ ਵੇਖਿਆ ਮੈਂ, ਬਦਲਦੇ ਵੇਖੇ ਆਪਣੇ ਮੈਂ, ਰੱਬ ਬਦਲਦਾ ਵੇਖਿਆ। ਕਿਸਮਤ ਬਦਲਦੀ ਵੇਖੀ ਮੈਂ, ਇਹ ਜੱਗ ਬਦਲਦਾ ਵੇਖਿਆ ਮੈਂ, ਬਦਲਦੇ ਵੇਖੇ ਆਪਣੇ ਮੈਂ, ਰੱਬ ਬਦਲਦਾ ਵੇਖਿਆ। ਸਭ ਕੁਝ ਬਦਲ ਗਿਆ ਮੇਰਾ, ਸਭ ਕੁਝ ਬਦਲ ਗਿਆ ਮੇਰਾ, ਚੱਲ ਜਰ ਹੀ ਜਾਵਾਂਗੀ। ਵੇ ਜੇ ਹੁਣ ਤੂੰ ਵੀ ਬਦਲ ਗਿਆ ਮੈਂ ਤੇ, ਵੇ ਜੇ ਹੁਣ ਤੂੰ ਵੀ ਬਦਲ ਗਿਆ ਮੈਂ ਤੇ ਮਰ ਹੀ ਜਾਵਾਂਗੀ। ਵੇ ਜੇ ਹੁਣ ਤੂੰ ਵੀ ਬਦਲ ਗਿਆ ਮੈਂ ਤੇ ਮਰ ਹੀ ਜਾਵਾਂਗੀ। ਵੇ ਜੇ ਹੁਣ ਤੂੰ ਵੀ ਬਦਲ।
হ্যাঁ আমি আছি, সুমন দাস। দিচ্ছি। তো তৃতীয় অর্ডার নিয়ে নিলাম কেএফসি থেকে। এখন কাস্টমারের লোকেশনে যাওয়া হবে কারণ বাজার, সেখানে গিয়ে খাবারটা ডেলিভারি দেওয়া হবে। সাইকেল আছে কিনা আল্লাহ জানে। আছে আছে, থাকবে না কেন? হ্যাঁ, তো তৃতীয় অর্ডার নিয়ে রওনা দিলাম। আর আপনাদেরকে একটা কথা বলতে চাই, যারা নতুন রাইডার তাদেরকে সতর্ক করতে চাই যে আপনারা যখন সাইকেল নিয়ে নামবেন খুব সাবধানতার সহিত নামবেন। যারা নতুন সাইকেল, পুরাতন সাইকেল, যে সাইকেল হোক না কেন, আগে একটা মজবুত তালা কিনবেন। এই যে লোকাল যে তালাগুলো পাওয়া যায় এই তালাগুলো নেবেন না, কারণ এই তালাগুলোর সমস্যায়, এই তালাগুলো চোরে হালকা করে ওদের কাছে কি আছে চাপ দিলে খুলে যায়। শিকলের দোকানে গিয়ে বড় মোটা শিকল কিনবেন, আর ঘরে তালা দেওয়ার জন্য যে তালা আছে ওই তালা কিনবেন। সেইটা সেক্ষেত্রে চোরের চুরি করা কঠিন হয়ে যাবে। চোর তো চুরি করবেই, কিন্তু চোরের চুরি করা কঠিন হয়ে যাবে আর কি, পাশের লোকজন জানতে পারবে। আর যদি লোকাল তালা কিনেন তিনশো, সাড়ে তিনশো, আড়াইশো টাকা দিয়ে এক চাপ দিবে খুলে যাবে, টান দিয়ে নিয়ে যাবে, কেউ বুঝতেও পারবে না।
তো সবসময় সাবধান, যারা নতুন রাইডার কাজে নামবেন, সাইকেল রেখে কখনো উপরে যাবেন না। আধা ঘন্টা দেখা যাচ্ছে পনেরো বিশ মিনিটও লাগতে পারে খাবার রেডি হতে। আপনি উপরে গিয়ে কেএফসিতে বা অন্য যে কোনো রেস্টুরেন্টে গিয়ে আপনি এসির হাওয়া খাচ্ছেন, এদিকে আপনার সাইকেল হাওয়া হয়ে গেল, তখন আপনার কেমন লাগবে? সবসময় আমি সাজেস্ট করি যে রেডি পিক আপ দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি যাবেন, গিয়ে খাবারটা নেবেন, দু পাঁচ মিনিট দু পাঁচ দশ সেকেন্ডের ভিতরে খাবারটা নিয়ে চলে আসবেন, যাবেন নিয়ে আসবেন। সেক্ষেত্রে আপনার সাইকেলটা হারানোর চান্স কম। কথা বলতে বলতে আমি কাস্টমারের বাসায় প্রায় পৌঁছে গেছি। তো অলরেডি পৌঁছে গেলাম কাস্টমারের বাসায়। লোকেশন ছাড়া একটু দূরে ছিল, ব্যাপার না, একটু দূরে এরকম হয় ফুডপান্ডায় কাজ করতে গেলে লোকেশন ছাড়া অনেক দূরে যাওয়া লাগে অনেক সময়, কিন্তু লোকেশন বুঝে যেতে হবে। অনেক সময় প্রতারণার ফাঁদে পড়ে গেলে তখন বিপদ। তো তিন নাম্বার ডেলিভারি সম্পূর্ণ করবো। Thank you. তেরোশো আঠাশ টাকা হয়েছে, তিরিশ টাকা দিছে। তো তৃতীয় অর্ডার সম্পূর্ণ করলাম। বেশিক্ষণ লাগে নাই, কতক্ষণ লাগলো? তিনটা অর্ডারে হয়তো পঁয়তাল্লিশ মিনিট লাগছে। পঁয়তাল্লিশ মিনিটে তিরিশ তিরিশ ষাট তিন তিরিশ নব্বই নব্বই টাকার মতো হয়েছে, নব্বই একশো টাকার মতো। তো তৃতীয় নাম্বার অর্ডার সম্পূর্ণ করলাম। চতুর্থ নাম্বার অর্ডার চলে এসেছে। চতুর্থ নাম্বার অর্ডার করেছে বেইলি রোডে, যেখানে আগুন লেগেছিল। কেএফসিতে পড়েছে, বেইলি রোডের কেএফসিতে চতুর্থ নম্বর অর্ডার। ডেলিভারি চার্জ দিচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো চলুন অর্ডারটা নিই। আমার আস্তে আস্তে জোনের বাইরে পাঠাই দিচ্ছে। অনেক সময় জোনের পাঠায় বাইরে পাঠায় দেয়। যারা জোনের বাইরে যেতে না চান তারা অর্ডারটা সরাই দিবেন, সরাই দিয়ে দ্রুত আপনার জোনের ভিতরে চলে যাবে। দরকার হয় পাঁচ মিনিটের ভিতরে জন্য ব্রেকও নেবেন, তাও ভালো। তো আমি ফাইনালি চলে এসেছি কেএফসির পাশাপাশি। চার নম্বর অর্ডারটা নিয়ে আসলাম, রেস্টুরেন্টের ভিডিও করতে পারিনি।
বিশ টাকা করে।
হুম
বিশ টাকা।
Thank you. তো চার নম্বর অর্ডার ডেলিভারিটা কমপ্লিট করলাম। চারশো আটাত্তর টাকা হয়েছিল, উনি আমাকে চারশো নব্বই টাকা দিছে, নব্বই টাকা সরি চারশো আশি টাকা দিছে। তো পাঁচ নম্বর অর্ডারের জন্য বাইরে এলাম। ফুডপান্ডায় যদি আপনি কষ্ট করতে পারেন তো আপনার বিদেশে যাওয়া লাগবে না আমি মনে করি। ফুডপান্ডায় টাকা আছে ভাই, স্বাধীন, সবচেয়ে বড় কথা স্বাধীনতা আছে। এই যে আমি কাজ করতেছি, আমার কেউ বলবে না এই এইটা কর ওইটা কর, এই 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 বৃত্তান্ত, এটা হলো না কেন ওটা হলো না কেন। তারপরে এক কথায় লোকের আদরানো কাজে আমি অভ্যস্ত না, আর আদরানো কাজে আমি গেলে আমার মাথা গরম হয়ে যায়, যার কারণে আমি এই স্বাধীন কাজ বেছে নিয়েছি। ওই যে বার্গার এক্সপ্রেস, এখান থেকে দুইটা অর্ডার নিব। দুইটা অর্ডার নিয়ে সাইডে এ রোডে একটা, এ রোডের সাইডে একটা, দুইটা অর্ডার কাছাকাছি আছে। তো চলুন দুইটা অর্ডার নিয়ে আসি, তারপরে আবারও কথা হবে ইনশাল্লাহ। লাগে। তো অর্ডার নেওয়া শেষ, দুইটা অর্ডার নিয়ে নিলাম বার্গার এক্সপ্রেস থেকে। কাস্টমারের লোকেশনে যেতে হবে, অনেক লেট হয়েছে। তো খাবার নিয়ে সোজা কাস্টমারের বাসার দিকে রওনা দিচ্ছি। একটু লেট হচ্ছে কারণ আমি আমার জোনের বাইরে, জোনের বাইরে আমি তো তেমন কিছু চিনি না, লোকেশন দেখে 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 আসতে হচ্ছে। তো কাস্টমারের লোকেশনে চলে এসেছে অলরেডি, খাবার দিতে যেতে হবে। তো আগে কথা বলতে হবে রিসিপশনে, তারপরে। তো কাস্টমারের বাসায় অলরেডি চলে আসলাম, একটু লেট হলো কারণ আমি এই এরিয়া ভালোভাবে চিনি না, বাইরের এরিয়া, আমার জোনের বাইরে চলে এসেছি। আর সবচাইতে বড় কথা, ভিডিও করতে গেলে আলাদা একটা ক্যামেরা লাগে, আমার ক্যামেরা নাই, আমি যে ফোন দিয়ে ভিডিও করি সেই ফোন দিয়ে আবার ডেলিভারি দিই, যার কারণে বারবার খুলতে ফেলতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, কোনো সমস্যা না ওটা আমার জন্য।
Welcome. Number delivery complete করলাম, ছয় নম্বরটা নিয়ে যাইতেছি লোকেশনে। এদিকে আবার সাইকেলের পিছনের চাকায় হাওয়া নাই। ঢাকা শহরে বিশাল বিপদ, ঈদের আগের দিন সবকিছু ঠিক করে রাখছি, তারপরেও পিছনের চাকায় বারবার হাওয়া কমে যায় দুদিন পর। হয়তো চোরাই লিক হয়েছে, কিছু করার নাই। অলরেডি কাস্টমারের বাসার এখানে পৌঁছে গেছি। এই যে ফরেজিন সার্ভিস সেন্টারের এখানে গেটের সামনে দাঁড়িয়ে আছি। এটা আসবে এসে দিন। হ্যাঁ, তো কাস্টমার আমাকে বিশ টাকা টিপস দিছে, চারশো আশি টাকা হয়েছে, উনি আমাকে দিচ্ছে পাঁচশো টাকা। তো কাস্টমারের জন্য অনেক অনেক শুভকামনা। তো সাথে সাথে আরেকটা অর্ডার ঢুকে গেছে, তো এটা হবে সাত নম্বর অর্ডার। তো চলুন, অর্ডারটা ঢুকেছে ওয়াফিলাফে। এখানে অনেক বগের বাসা, প্রচুর গন্ধ খাচ্ছে। চলুন সাত নম্বরটা অর্ডারটা নিয়ে আসা যাক। সাথে আবারও একটা অর্ডার দিছে, সেটাই দিচ্ছে চব্বিশ টাকা। তার মানে আগে যে লোকেশন ছিল যে ওই লোকেশনের পাশেই, যার কারণে এইটার ডেলিভারি চার্জ কম। তো ব্যাপার না, দুইটা একই রেস্টুরেন্ট থেকে নিতে হবে, অপিলাপ থেকে। প্রথম অর্ডারটাই দিছিল পঁয়ত্রিশ টাকা, এই অর্ডারটাই দিছে চব্বিশ টাকা। তো চলুন অপিলাপ থেকে নিয়ে আসি। তাহলে ছয়টা অলরেডি ডেলিভারি দেওয়া শেষ, সাত নাম্বার ঢুকছে, আট নাম্বার ঢুকছে।
R E Z Z W A N A N A.
R E Z N N.
নাম ভুল হয়েছে। কত হয়েছে?
আপনার হচ্ছে একটা নাটেলা, একটা ফ্রেশ হবে, একটা নাটেলা।
হ্যাঁ।
তিনশো পঁয়তাল্লিশ টাকা স্যার, তিনশো পঁয়তাল্লিশ।
ভাইয়া পঞ্চাশ একান্ন হয়েছে, পঞ্চাশ এক পঞ্চাশ
জি ভাই, আহ, হয়ে গেলে দিতেছি ভাই, কতক্ষণ লাগবে?
পঞ্চাশ। এটা thank you ভাইয়া। তো দুইটা অর্ডার নেওয়া কমপ্লিট অবিলাপ থেকে। এখন কাস্টমারের বাসায় যেতে হবে এই দুইটা অর্ডার নিয়ে। তো চলো let's go. তো কাস্টমারের রোডে চলে এসেছি অলরেডি, আর এক দু মিনিট লাগবে কাস্টমারের বাসায় পৌঁছাতে। তো অলরেডি কাস্টমারের বাসায় পৌঁছে গেছি।
ঠিক আছে, welcome. কাস্টমারের বিল হয়েছে আটশো বাষট্টি টাকা। কাস্টমার আমাকে দিচ্ছে নয়শো টাকার মতো, আর একশো টাকা ফেরত নিচ্ছে, এক হাজার টাকার নোট দিচ্ছে। তো এই কাস্টমারকে আল্লাহ আরো হায়াত দারাজ করুক, আল্লাহ তাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো এখন সেকেন্ড অর্ডার নিয়ে যাব। গ্রাউন্ড ফ্লোরের নেমে সাত নম্বর অর্ডার দেওয়া শেষ, আট নম্বর অর্ডার নিয়ে যাব। সাত নম্বর অর্ডার ডেলিভারি শেষ, আট নম্বরটা নিয়ে যাচ্ছি। এখন বাজে সাড়ে আটটা, আমি কাজে নামছি সাড়ে পাঁচটা, পাঁচটা পঁয়ত্রিশে, ধরো সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টায় আমি ডেলিভারি দিচ্ছি আটটা। আটটা এখনো হয় না, অবশ্য হবে দু পাঁচ মিনিটের ভিতরে আট আটটা হয়ে যাবে ডেলিভারি। আটটা ডেলিভারি দিচ্ছি। ফুডপান্ডায় আপনি ঢুকবেন, অনেক শান্তিতে কাজ করতে পারবেন। শান্তি বলতে এখানে শান্তি কারোর কোনো কৈফিয়ত দেওয়া লাগবে না, নিজের স্বাধীনতা অনুযায়ী কাজ করতে পারবেন। আমার এখন ভালো লাগতেছে না, আমি এখন ফুডপান্ডা থেকে লিভ নিয়ে বাসায় গিয়ে ঘুমাতে পারি। আমার রাত বারোটার সময় কাজ করতে মন চাচ্ছে, আমি রাত বারোটার সময় শিফট নিয়ে কাজ করতে পারি। আমার স্বাধীনতা এখানে বি বলতে আমার কাছে, কাজ বলতে আমার কাছে, সবকিছু আমার হাতে, আমি যেটা করবো সেটাই। কাজ করলে টাকা, না করলে। তো আমি এখন বিচারপতি ভবনে ঢুকবো, চলে এসেছি কাকরাইল বিচারপতি ভবন। এখানে তো পাওয়া যাচ্ছে না। আমার ডি এইটে যাবো, ডি এইট।
চলে যাই, বামে যাই দেখবেন রিসিপশন আছে।
ওকে, কাস্টমারের ঠিকানায় অলরেডি পৌঁছে গেলাম আট নম্বর ডেলিভারিটা দেওয়ার জন্য অপিলাপ থেকে।
এইটের ডি
হ্যাঁ
ডিটেল রয়েছে একশো বত্রিশ পার্সেল।
জি,
পার্সেল আসছে। আচ্ছা চলো।
আট নম্বর ডেলিভারি কমপ্লিট করলাম। সাথে সাথে আরেকটি অর্ডার চলে আসলো নয় নম্বর, নয় নম্বর অর্ডারটা দিব। তো সমস্যা হচ্ছে আমার জোনের বাইরেই রাখছে, জোনের ভিতরেই মোটে নিয়ে যাচ্ছে না। যাই হোক ব্যাপার না, এখানেও ভালো অর্ডার পড়তেছে, যার কারণে আমি কাজ করতে আছি। আর আমার সাইকেলে হাওয়া নেই, আমি বেশিক্ষণ কাজও করব না, একটু পরেই চলে যাব। দেখি এখন সাড়ে আটটা বাজে, আর এক দেড় ঘন্টা কাজ করব, দশটা সাড়ে দশটা পর্যন্ত কাজ করব, হয়তো তার আগেও চলে যেতে পারি, কারণ সাইকেলে হাওয়া নেই, একদম হাওয়া নেই বললে চলে, গায়ের জোরে চালাতে হচ্ছে। দেখি অর্ডারটা দিয়ে চলে যাওয়া যায় কিনা। তো কত হয়েছে মোট ভিডিও শেষে হিসাব করে আপনাদেরকে জানাবো।
চলেন যাওয়া যাক।
হ্যালো।
সাত ঘন্টা, সাত আট দুইটা।
এটার সাথে একটা জিএস আছে, জিএস জিবিসি লাগে আয়সা। হ্যাঁ হ্যাঁ, তা জি জিএস।
তো এই দুইটা অর্ডার এখন ডেলিভারি দিব কাস্টমারের বাসায়। তো চলুন।
আব্বা, আমি দোয়া করুম আব্বা, আমার শাশু কষ্ট আব্বা, আমি ওষুধ গুলা ইনলার দুটা লওয়ার জন্য মা।
তো চাচাকে দেখে অনেক মায়া হলো, কি করার, বয়স্ক চাচা, মুরব্বী মানুষ, দেখলেও খারাপ লাগে। ওনার জায়গায় যদি আমি থাকতাম। গাইস ফাইনালি কাজ শেষ, এখন বাসায় চলে আসলাম। বাসায় এসে আপনাদের হিসাবটা দিয়ে দেই। আমি নেমেছিলাম পাঁচটা পঁয়ত্রিশে আর এগারোটার সময় আমি বাসায় আসছি। তো টোটাল ছয় ঘন্টার ভিতরে আমি তেরোটা ডেলিভারি দিছি। তেরোটা ডেলিভারিতে আমার ইনকাম হয়েছে ছয়শো চৌষট্টি টাকা। ছয় ঘন্টা ইনকাম করছি তেরোটা ডেলিভারি দিয়ে ছয়শো চৌষট্টি টাকা। আর বাদ বাকি টিপস গুলা তো বাদ। এরকম আপনারা ইনকাম করতে পারবেন যদি একটু কষ্ট করেন। আর ঈদের সময় বলে একটু ইনকাম হয়েছে, তাহলে পাঁচশো টাকা হইতো বা সাড়ে পাঁচশো সাড়ে চারশো টাকাও হইতো ছয় ঘন্টায়। তো আমি আর কাজ করি নাই রাত বারোটার পরে। তো টোটাল হিসাবেই আপনারা যারা নতুন, তার যারা কাজ করবেন তারা সমস্ত বিষয়বস্তু জেনে ফুডপান্ডার নিয়ম কানুন মেনে তারপরে নামবেন, না জেনে নামবেন না। না জেনে নামলে আপনার জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো প্রশ্নগুলো কমেন্ট বক্সে করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে সারাক্ষণ আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে। তো বিদায়, আল্লাহ হাফেজ।